না মানে একটা ছেলে এতটা toxic কি করে হতে পারে ভাই? মানে জাস্ট দেখলাম আমি ভিডিওগুলো, আমি প্রথমে ভাবছিলাম যে নর্মাল, ঠিক আছে, কিন্তু যেটা লটে সেটা তো একটু বটে। তো প্রথমে দেবচন্দ্রিমা, তারপরে প্রিয়াঙ্কা, তারপরে কিরান, মানে তিনটে মেয়ের পরে এতটা অত্যাচার, মানে একটা ছেলে, মানে হয় না ক্যামেরায় মানুষকে একরকম লাগে আর রিয়েলে মানুষ একরকম। তো আমার সাথে আর toxic যেই কথাটা এখন উঠেছে, toxic এবং অসুস্থ প্রেম, তার আমার সাথে দু থেকে তিনবার দেখা হয়েছিল, একবার ইউটিউব মিট আপে। তো তখন সামনাসামনি কথা বলেছিলাম, বেশ ভালো, মানে সামনাসামনি তো আর মানুষ চেনা যায় না, তো ভালো লেগেছিলো মোটামুটি। আর একবার দেখা হয়েছিল কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজোর আগে প্যান্ডেলে আমি গেছিলাম ভ্লগ বানাতে, তো তখন একবার দেখা হয়েছিল। তো আর একবার দেখা হয়েছিল মনে হয় ইউটিউবের কোনো একটা ইভেন্টে বা ফেসবুকের কোনো একটা ইভেন্টে, সামথিং দুটো ইভেন্টে দেখা হয়েছিল। আর একটা দেখা হয়েছিল ওই তোমার কল্যাণীতে, ঠিক আছে। মানুষকে সামনাসামনি একরকম লাগে, মানুষ ক্যামেরাতে একরকম। মেয়েদেরকে এইভাবে টর্চার, ঠিক আছে ভাই, এক বছর বাদে বাদে এক একটা ব্রেকআপ হয়। মানে আমি তো ভেবেছিলাম হয়তো, আমি না মিডিলে এই সমস্ত মানে এই ঘটনাগুলো ঘটার আগে বা জানার আগে যে আমি ভেবেছিলাম এটা ব্রেকআপ চ্যানেল দিলে ভালো হয়, এই the toxic box থেকে, ঠিক আছে। তো তারপরে তো এই ঘটনাগুলো দেখলাম। দেখো, কালকে হোলি খেলেছি, গতকালকে, রং এখনও আছে হালকা হালকা, এই রঙগুলো সাবান মাখলে উঠে যাবে, বাট মানুষের যেই আসল রং সেটা যতই দামি সাবান মাখো না কেন সেই রং কিন্তু কখনো উঠবে না। আর এই রঙগুলো দেখা যায় তখনই যখন মানুষ মুখ খোলে। তো তিনজন মুখ খুলেছে, মানে মুখ খুলেছে বলে এত কিছু জানতে পেরেছে, পুরো আমি বলে না, তোমরাও যারা ভিডিওটা দেখছো, এমনকি লাখ লাখ মানুষ জানতে পেরেছে। তিনটে মেয়েকে এত টর্চার, এত কিছু করার পরেও ভাই, এই তিনটে মেয়ের পরে কিভাবে অত্যাচার করেছে, ঠিক আছে। যাই হোক, কিরান, দেবচন্দ্রিমা এবং প্রিয়াঙ্কার পাশে সবাই রয়েছে, অডিয়েন্স রয়েছে, অনেক ইউটিউবারও রয়েছে, আমাদের মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে তোমরা সাথে পাবে, ঠিক আছে। আমরা রয়েছি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তোমাদের পাশে। যখন বিষয়টা ইউটিউব কন্টেন্ট নিয়ে, তো মানুষের পাশে তো থাকা দরকার। তো ভাই, এই গায়ের রং, এই যে হোলির গায়ের রং উঠে যাবে আর দুদিন সাবান মাখলে, কিন্তু মানুষের আসল যেই রং সেটা উঠবে না, হাজার চেষ্টা করলেও উঠবে না। The toxic box, যাকে খুব ভালো ভাবতাম, ভাবতাম একটা ভালো ইউটিউবার, আমার সাথে দুই তিনবার দেখা হয়েছিল, কিন্তু তার যে আসল রূপটা এরকম সেটা আর কেউ মানে বুঝতে পারেনি। ঠিক আছে? প্রিয়াঙ্কা যখন বলেছিল অসুস্থ প্রেম, কথাটা খারাপ বলেনি ভাই, অসুস্থই প্রেম, মানে অসুস্থের ওপরে যদি কিছু থেকে থাকে সেটাই। মানে তারপরে তো কিরানের যেই ভিডিওটা দেখলাম, মানে এত মানে ভেঙে পড়েছে, তিনটে মেয়েকে পরপর এইভাবে এত কিছুর ফেস করতে হয়েছে তিনটে মেয়েকে, তো এটা খুব খারাপ হয়েছে। যাই হোক, তিনটে মেয়ে যেইভাবে ভিডিওটা করে মানুষের সামনে প্রেজেন্ট করেছে, তুলে ধরেছে, আসল রূপটা, আসল রংটা চিনতে সাহায্য করেছে, thank God. As a audience, as a একটা ক্রিয়েটার হিসাবে বললাম, এরকম মানুষের থেকে ভাই অনেক দূরে থাকতে হয়, ঠিক আছে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল আমার, আর কিছু বলার নেই।